কেন চাঁদকে মাথায় ধারণ করেন মহাদেব? শ্রাবণেই জানুন পুরাণের অজানা কাহিনী। শিবের মাথায় কেন অর্ধচন্দ্র? জানুন পুরাণের গোপন রহস্য। চন্দ্রদেবকে মাথায় নিয়ে ঘুরে বেড়ান মহেশ্বর, কিন্তু কেন? সমুদ্র মন্থন থেকে শ্রাবণের পুজো, মহাদেবের মাথার চাঁদের অজানা ইতিহাস জানলে চমকে উঠবেন। কেন শীতল চাঁদ আশ্রয় নিলেন ভয়ঙ্কর মহাদেবের জটায়? হিন্দু পুরাণে মহাদেব বা মহেশ্বর শিবের প্রতিটি অলঙ্কারের মধ্যেই লুকিয়ে আছে এক একটি গভীর তাৎপর্য। শিবের মাথায় শোভা পায় অর্ধচন্দ্র, এর ব্যতিক্রম নয়। শ্রাবণ মাসে শিবের পূজার্চনা যখন জোর কদমে চলে, তখন অনেকেই জানতে চান কেন শিবের জটাজুটের মাঝে সেই অর্ধচন্দ্র শোভা পায়। প্রাচীন কাহিনী অনুসারে একসময় দেবরাজ ইন্দ্রের দরবারে ছিলেন এক অসাধারণ ঔষধি শক্তিধারী ঋষি। তার নাম ছিল ধন্বন্তরী। তিনি সমুদ্র মন্থন থেকে উৎপন্ন অমৃতের রক্ষক ছিলেন। কিন্তু অমৃতকে ঘিরে দেবদেবীদের মধ্যে যখন বিরাট বিবাদ শুরু হয়, তখন দেবতারা সমুদ্র থেকে জন্ম নেওয়া চন্দ্রদেবকেও নিজের দিকে টেনে নিতে চেষ্টা করেন। চন্দ্রদেব ছিলেন শান্তি, শীতলতা ও সুধার প্রতীক। দেবতারা তাকে পেতে চাইলেও তাকে নিয়ে শুরু হয় ঈর্ষা ও বিরোধ। এমনকি তার কলঙ্করূপী ক্ষয় রোগ তাকে গ্রাস করে ফেলে। তখন চন্দ্রদেব আশ্রয় চান স্বয়ং মহাদেবের কাছে। মহাদেব চন্দ্রকে নিজের জটায় ধারণ করেন, যাতে তার উজ্জ্বলতা ও শক্তি আবার ফিরে আসে। এরপর থেকে তিনি চিরকাল শিবের মস্তকে অর্ধচন্দ্র হয়ে অবস্থান করেন। আরও একটি পুরাণ কথা রয়েছে, সমুদ্র মন্থনের সময় যখন হলাহল বিষ বেরিয়ে আসে, তখন সমস্ত সৃষ্টিজগৎ ধ্বংসের মুখে পড়ে। বিষের দাহ থেকে বাঁচাতে মহাদেব সেই বিষ নিজের কণ্ঠে ধারণ করেন, তাই তার গলা নীল হয়ে যায়। কিন্তু সেই তীব্র দাহের প্রভাব কমাতে চন্দ্রদেব নিজেই শিবের জটায় বসে শীতলতা দান করেন। তাই মহাদেবের মস্তকে আজও অর্ধচন্দ্র। শ্রাবণ মাসে এই কাহিনী স্মরণ করিয়ে দেয় যে শিব কেবল ধ্বংসের দেবতা নন, তিনি রক্ষা ও করুণার প্রতীকও বটে। তার মাথার চাঁদ যেন আমাদের শেখায় শান্তি, ধৈর্য আর শীতলতার আলো ছড়াতে হবে জীবনের প্রতিটি অন্ধকারে। পুরাণে বলা হয়েছে, চন্দ্রদেব নিজে খুবই সৌন্দর্য ও কোমলতার প্রতীক হলেও তার স্বভাব ছিল কিছুটা অহংকারী। তাকে নিয়ে অনেক দেবীর মনেও ছিল আকর্ষণ, আবার অনেক দেবতাও তাকে ঈর্ষা করতেন। এই দ্বন্দ্ব থেকেই শুরু হয় নানা অভিশাপের পালা। কিছু পুরাণে উল্লেখ আছে যে চন্দ্রদেব ব্রহ্মার এক পুত্র ধর্মপত্নীকে ভুলবশত ভালোবেসে ফেলেন, আর সেই অপরাধেই তার উপর অভিশাপ নেমে আসে। সেই অভিশাপের ফলে তিনি ক্ষীণ হতে শুরু করেন। তখনই তার আশ্রয়দাতা হয়ে ওঠেন মহাদেব। মহাদেব চন্দ্রকে কেবল নিজের শোভা বাড়ানোর জন্য মাথায় ধারণ করেননি, তিনি শিখিয়েছেন যে কেউ দোষ করলেও তাকে সংশোধনের সুযোগ দেওয়া উচিত। চন্দ্রদেবের আলোর মতোই জীবনের ভুলগুলো যদি শুদ্ধতার আশ্রয় পায়, তাহলে তার নতুন আলো ছড়াতে পারে। এই কারণেই শিবের মাথার চাঁদ হয়ে উঠেছে ক্ষমার প্রতীক। শিবের এই অর্ধচন্দ্র আরেকটি তাত্ত্বিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। শাস্ত্রে বলা হয়েছে, চন্দ্রের শীতলতা মহাদেবের ধ্বংসাত্মক শক্তিকে সামঞ্জস্য করে রাখে। যদি তার মাথায় চাঁদের শীতল ছায়া না থাকতো, তবে তার তাণ্ডব শক্তি অসামঞ্জস্য হয়ে সৃষ্টিজগৎ ধ্বংস হয়ে যেতে পারত। তাই চন্দ্রকে মাথায় ধারণ করা যেন এক বিশ্ব সংরক্ষণের বার্তা।